Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকে সকালটা শুরু করছি সকাল ছটা থেকে। তো ঘুম থেকে উঠেই আগে আমি টুকিটাকি কাজকর্ম করে চা করতে গেছিলাম। যেহেতু বোনেরা আছে, সকালবেলা আগে ভেবেছিলাম চাটা করে দিই ওদেরকে, তারপরে আরও বাদবাকি কাজকর্মগুলো করব। আর সকালবেলা উঠেই না এত প্রচণ্ড রোদ্দুর পড়ছিল সেটা বলার কথা না। তো চারিদিকে আলোয় ঝকমক করছিল, চাটাগুলো দিয়ে দিলাম। বোনা বোন, তারপরে বোনের বর, বোনের ছেলে আর আমরা তিনজনা ছিলাম, সিমরা, নিশা, আমি। তো আমরা চাটা খেয়ে এখন ঘরে চলে আসলাম বিছানাপত্র গোছাতে। তো আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমরা গ্রামের বউ যেভাবে উনুনে সকল রান্না করে থাকি, পুকুরে বাসনপত্র মাজি, বাইরে কাজকর্ম করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকো, আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। তো দেখো সকালবেলা বিছানাটা কিন্তু গুছিয়ে টান টান করে নিচ্ছে। অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে গরম তো পড়েই গেছে, এখনও ব্ল্যাঙ্কেট বাইরে কেন? তো তাদেরকে আমি বলতে চাই, আমার বাড়িটা পুরো ফাঁকা মাঠের মাঝখানে, যেহেতু চারিদিকে পানি বিল আছে, তো এখানে না বেশ সারাদিন গরম থাকলেও আস্তে আস্তে সন্ধ্যের পর থেকে প্রচুর ঠান্ডা লাগে। আর রাত্রে না এত প্রচণ্ড ঠান্ডা লাগে যে কাতায় কোনো কাজ হয় না, তখন কিন্তু ব্ল্যাঙ্কেট আমাদের দরকার হয়। তো এ ঘরে বোনদের ঘরটাও পরিষ্কার করতে চলে আসলাম, যেহেতু বোনেরা এখন এই ঘরেই থাকছে। তো ওরা তো সকালবেলা এই ঘরে চা নাস্তা খেয়েছিল, তো সেই ঘরটাও একটুখানি ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। ঈশার অবস্থাটা দেখো, যখনই আমি ময়লা টয়লাগুলো বের করার চিন্তা ভাবনা করি ঝাড়ু দিয়ে, তখনই ঝাড়ুর আগায় চলে আসে। তো যাই হোক, দুটো ঘর তো ঝাড়ু দেওয়া হয়ে গেল, বারান্দাটা ঝাড়ু দিয়ে বাসনপত্রগুলো মাজতে যাব পুকুরে। তো যেহেতু বাড়িতে আত্মীয় স্বজন আছে, সেহেতু চিন্তাটা কিন্তু একটু বেশি আছে সকালে কাজের। নিজেরা খাওয়া দাওয়া করলে হয়তো একটু দেরি করে রান্না করলেও চলে, কিন্তু যখন আত্মীয় স্বজন থাকে না তখন মাথায় একটা বড় চাপ থাকে যে কখন তাদেরকে রান্না করব, কখন খেতে দেবো, দিলেই কিন্তু মনটাকে একটু স্বস্তি পাওয়া যায়। তো যাই হোক, দেখো ঘর, বারান্দা, রান্নাঘর ঝাড়ু দিয়ে পুকুরে চলে এসেছি। এত প্রচণ্ড রোদ্দুর ছিল বলার কথা নয়, কিন্তু বেশ ভালো লাগছে। পুকুর পাড়টা দেখো কতটা বেশি সুন্দর।
আর সবসময় সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কাজ করতে কিন্তু একটু বেশি ভালোবাসি। ভিতরে কল থাকলেও আমার যেন পুকুরে বাসন মাজতে কাজ করতে একটু বেশি ভালো লাগে। এই মনোরম পরিবেশে না কাজ করলে যার হয়তো মনটা খারাপ আছে তার মনটাও কিন্তু ভালো হয়ে যাবে, কারণ এত সুন্দর পরিবেশে রোদ ঝলমলে ঝকমকে একটা দিন। আর পুকুরের পাড়টা তো দেখতেই পাচ্ছ, শান পুরো ছায়ায় আছে। এখানে বসে আমি বাসনপত্রগুলো মাজছিলাম, আর পুকুরের পানিগুলো তো একেবারে ঝা চকচক করছে। এখানে বাসনপত্রগুলো ধুয়ে ঘরে আর একবার নিয়ে গিয়ে ধুয়ে ফেললেই হয়ে যাবে। তো যেহেতু পুকুরে সানে বসে কাজ করা অভ্যাস বলতে পারো, সেহেতু ঘরে বাসনপত্র মাজতে গেলে একটু জানি অসুবিধা হয়ে পড়ে, কারণ ঘরের ভিতরে না আলোটা একটু কম থাকে, কিন্তু বাইরে কাজ করলে আলোর কারণে অনেকটা বেশি চকচক করে জিনিসপত্র দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো বলতে পারো সকালবেলা অনেকটা তাড়াতাড়ি কাজগুলো করছিলাম, কারণ বললাম না ঘরে গিয়ে আরও রান্নাবান্না করতে হবে যেহেতু বোনেরা আছে। তো ভাবলাম সকালবেলা ওরা তো আর ভাত খাবে না, তো রুটি করব। আর কাল রাত্রের যে ডিম আলুর তরকারিটা আছে সেটা দেবো, আর একটু ডিম ভেজে দেবো। আর ফ্রিজে একটু সিমুই লাচ্চা এগুলো রান্না আছে, সেগুলো দিলেই কিন্তু সকালের খাওয়াটা ওদের ভালোভাবে হয়ে যাবে। তো যাই হোক, দেখো সকল বাসনপত্র কিন্তু আমার মাজা হয়ে গেছে। তো ঘরে এসে র্যাকে থালা বাসনগুলো উপর করে দিয়েছিলাম, আর যে বড় জিনিসপত্রগুলো ছিল সেগুলো তো আমি হাঁড়ি কড়াগুলো এখানেই রাখি, কারণ ছোট্ট র্যাকে জায়গা হয় না। তো ওদেরকে তো সকালে চা নাস্তা দিয়েছিলাম, আর কিছুই দেওয়া হয়নি। তো এখন অনেকটা পরিমাণে আটা নিয়েছি, একেবারে সবার জন্য রুটি করে নেব। তো আটাগুলো কিন্তু ছানা হয়ে গেলে আমি রুটিগুলোও নিচেই বসে বসে বেলে নেব। যেহেতু আমার বাড়ির এই গ্যাসের এখানে মোটেও জায়গা নেই, তো রুটি বেলার অসুবিধা হয় দাঁড়িয়ে। তো নিচে থেকে আমি রুটিগুলো বেলে নিয়েছিলাম, হাঁড়ির ওপরে করে রেখেছি। হাঁড়িটা উল্টো করে তার উপরে রুটিগুলো কিন্তু আমি সাজিয়ে রেখেছি, যাতে এখান থেকে একটা একটা করে টপ টপ করে তুলতে পারি আর রুটিগুলো ছেঁকে নিতে পারি। তো আমার মতো কে এমন করো তাড়াতাড়ি কাজ করার জন্য অবশ্যই বলো। তো যাই হোক, এখন কাজকর্মগুলো একটু কম ছিল, বাসনপত্র মাজা হয়ে গেছিলো, রুটিটা হয়ে গেছিলো, তো শুধু ডিম ভাজবো আর একটা ডিম হাফ বয়েল করব। তো আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত ঘর থেকেই বিলং করি, তো আত্মীয় স্বজন আসলেও কিন্তু এভাবে কম খরচে সুন্দরভাবে সংসারটাকে চালিয়ে নিই। হয়তো আমি পারলে আরও একটু সবজি করতে পারতাম, যেহেতু রাত্রের এই ডিম আলুটা রান্না আছে, একটু ডিম হাফ বয়েল করে নিলাম আর একটা ডিম এই ভাজা করে নিলাম, এটা দিয়ে কিন্তু ওদের ভালোভাবে হয়ে যাবে। আর একটু সিমুই লাচ্চা তো আছেই, তার সঙ্গে দিয়ে দেব, দিলে কিন্তু হয়ে যাবে। তো অভাবের সংসার হলেও কিন্তু আমরা সুন্দরভাবে এরকমভাবে মেয়েরা যদি একটু চালাতে পারি তাহলে কিন্তু সংসারটা অনেক বেশি সুখের হয়। তো কারোর সংসারে এরকম নেই যে অভাব নেই, এক একজন মানুষের এক এক রকম অভাব, অভাবের কিন্তু পরিমাপ হয় না।
তো চাইলেই হয়তো অনেক খরচ করে সংসারটা ভাসিয়ে দিতে পারি, কিন্তু চেষ্টা করি সবসময় কম খরচ রেখে একটু সুন্দরভাবে সন্তানদেরকে রাখতে আর একটু সংসারটাকে সচ্ছল রাখতে। এতে করে কম খরচে আমার সংসারটা কিন্তু বেশ সুন্দরভাবেই চলে যায়। তো দেখো বোনদেরকে আমি খেতে দিয়ে দিলাম। তো এরকম বুদ্ধি করে করে যদি একটু সংসারের খরচটা বাঁচানো যায় তো আগামী দিন আমাদেরই কাজে লাগে, আমাদের সন্তানদেরই সেটা কাজে লাগে। তো এদিকে আমার ঈশার জন্য একটু দুধ এনে দিয়েছিল হাজব্যান্ড, দুধটা তো শেষ হয়ে গেছিলো। তো ঈশার দুধটা এখন এক কৌটোর ভিতরে ঢেলে নেব। তো কৌটোটা সুন্দর করে মুখটা টাইট করে রেখে দেব, এটা দিয়ে ওর তিন চার দিন কিন্তু ভালো
হয়ে যাবে। তো তারপরে দেখো কৌটোটা সুন্দর করে দুধগুলো সেট করে নিয়ে মুখটা ভালোভাবে এটাই রেখে দেব, কারণ এই দুধের বয়মে বেশি হাওয়া লাগলে কিন্তু দুধগুলো একেবারে শক্ত শক্ত হয়ে যাবে। আর ঈশা তো সারাদিন দুধের পাত্র নিয়ে ঘুরে বেড়ায় খাওয়ার জন্য, তো এটা ঈশার চোখের আড়ালেই রেখে দেব। তো যাই হোক, এখন সুন্দর করে দুধটা ভরে নিলাম। ঈশার প্রচুর খিদে পেয়ে গেছে, তো ফিটারটা ওর হাতে দিয়ে দিলে ও কিন্তু খেয়ে অনায়াসে ঘুমিয়ে পড়বে। তো এই ঘরে আসলাম, এসে ডাকছিলাম বারবার ফিটারটা দেবো বলে, আরও অনেক আনন্দ করে ব্যাঙের মতো করে আসছিল। তো ফিটারটা দিয়ে দিলাম, ওরা খাবে এখন। আর এদিকে সিমরান পড়ছিল, আমার বোনের ছেলে খেলা করছিল, আর ঈশার ফিটারটা দিয়ে দিলাম। তারপর অনেক দুষ্টুমি করছিল বলে কোলে নিয়েই আমি দুধটা খাওয়াচ্ছিলাম, আর এদিকে সিমরানকে পড়াচ্ছিলাম। তো সিমরানের পড়া হয়ে গেলে মুরগিদেরকেও খেতে দিতে যাব। তো দেখো এখন সুন্দর করে মুরগিদেরকে খেতে দিতে চলে আসলাম। আর অনেকটা পরিমাণে ভাত সকালবেলা পান্তা ভাত ছিল, আর ভাতগুলো অনেক শক্ত ছিল, ভালো ছিল, তো ওগুলো খেতে দিয়ে দিলাম। আর এদিকে ছোট মুরগিদেরকেও ডোবের মধ্যে খেতে দিয়ে দেবো। পানি দিয়েছি, খাবার দিয়েছি, দিয়ে কিন্তু এভাবে ওদেরকে দরজাটা লাগিয়ে দিলে সারাদিন এখানে খেয়ে নেবে, বাইরে বেরোনোর কোনো প্রয়োজন পড়বে না, কারণ ডোবটা বেশ বড়ই আছে। তো তারপরে কিছুটা জামা কাপড় কাচা ধোয়া করলাম, সেই জামা কাপড়গুলো সুন্দর করে বেড়ায় একটা একটা করে মেলে দেব। আর এখন তো রোদ্দুর প্রচণ্ড, যেখানে খুশি সেখানেই জামা কাপড় মেলা যায়, মেললেই শুকিয়ে যায়। আর আমার এই পোটেটার অবস্থা অনেকটা বেশি খারাপ ছিল, কারণ বাচ্চা কাচ্চা যা খাচ্ছে সব এই পোটের ওপরে এনে এনে ফেলছে, এটো পানিও পর্যন্ত এখানে ফেলেছে। তো ভাবলাম যে স্নান করার আগে এই পোটেটাও একটু মুছে দেই, আর তারপরে স্নানটা করতে যাব। টুকিটাকি যেরকম মোছামুছির কাজগুলো আছে সেগুলো করব, রান্নাটাও করতে হবে। তো যাই হোক, এই কাজগুলো করছিলাম আর বেশ বেলা গড়িয়ে গেছিলো। ভাবছিলাম আর দুপুরের রান্নাটা আবার কখন করব। তো এখন আমি চাল ধুয়ে উনুন পাড়ে চলে যাব ভাতটা বসাতে, তারপরে কিন্তু সবজি টবজিগুলো করব। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, হাঁড়ির গায়ে একটু নেওয়ান দিয়েছিলাম যাতে কালি টালি উঠলে যেন হাঁড়ির গায়ে না লাগে। এদিকে সুন্দর করে এখন আদা রসুনগুলো শিলপাটায় বেটে নেব।
শিলপাটায় বাটা আদা রসুন দিয়ে রান্না করতে উনুনে যে এত বেশি মজা হয় সবজি, সেটা বলার কথা নয়। শিলে বাটা সবজির তো একটা আলাদা রকমের একটা টেস্ট হয়। আর এদিকে দেখো ভাতটা উতলে গেছিলো বলে নামিয়ে রাখলাম। আর এখন টুকটাক যে রান্নাগুলো আছে, সবজি রান্না, মাছ ঝোল, সেগুলো আমি করে ফেলবো। তো অনেকটা পরিমাণেই কাতলা মাছ ছিল। কাতলা মাছের মাথা ছিল বড় একটা, ছোট ছোট করে পিস করা। আর এদিকে কিছুটা দাগা মাছও ছিল, তো সেগুলো একে একে আমি ভেজে ফেলবো। আগে যে ক পিস দাগা মাছ আছে সেইগুলো ভাজবো। আর কাতলা মাছটা অনেক বেশি বড় ছিল, অল্প একটুখানি হাজব্যান্ড কেটে নিয়ে এসছে তার থেকে। আর মাথা তো আছেই, মাথাটা ঝোল করব, কারণ কাতলা মাছের মাথা খেতে হাজব্যান্ড প্রচুর পছন্দ করে। তো মাছগুলো একটুখানি কড়কড়ি করে এখন আমি ভেজে নিলাম, নিয়ে এর মধ্যে কিন্তু মাথাগুলোও ভাজবো। তো কড়াটা অনেক বেশি তেতে গেছিলো, কারণ চুলোর যে এত জোরে জাল জ্বলছিল, তো কড়াটা পুরো লালচে লালচে হয়ে যাচ্ছিলো বলে একটুখানি করে নামিয়ে নিয়ে আবারও কিন্তু বসিয়েছিলাম। তো মাছ ঝোলটা কীভাবে স্কিপ হয়ে গেছে বুঝতে পারিনি, ক্যামেরাটা কখন অফ হয়ে গেছিলো। তো মাছ ঝোলটা আমি হালকা পাতলা করে মাছের মাথাটা ঝোল করে নিলাম। আর তারপরে যে দাকা মাছ কপিস আছে সেটা দিয়ে বেগুন দিয়ে করব। আমি আবারও উনুনের ওপরে বসিয়ে দিয়েছিলাম, কারণ ভাতটা তো সেই উতলে যাওয়ার পরে নামিয়ে রাখা ছিল, তো সেই কারণে সুন্দর করে হাঁড়িটা বসিয়ে দিয়ে এখন আবার একটু জাল করে নেব। নিয়ে উতলে গেলে তারপরে কিন্তু নামিয়ে নিলাম। তো এদিকে এক হাত দিয়ে পাতা দিয়ে জাল দিচ্ছিলাম, আর এদিকে রান্না করব বলে কড়াটা বসিয়ে তেল গরম করে পেঁয়াজ, আদা রসুন লাল লাল করে ভাজা করে নিয়ে এর মধ্যে সুন্দর করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো যেগুলো নর্মালি দিয়ে রান্না করি সেরকমভাবে বেগুনটা রান্না করব। আর বেগুনের ভিতরে জিরের গুঁড়ো দিলে একটু ফ্লেভারটা বেশি সুন্দর হয়। তো দেখো জালটা বেশ সুন্দর জ্বলছিল, আর বেগুনগুলো একটু ভালোভাবে কষিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে খেতে। তো কাতলা মাছ দিয়ে বেগুন, এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি। বেগুন দিয়ে কাতলা মাছ খুব সুন্দর মজে, খুব সুন্দর লাগে। তো তার কারণে হাজব্যান্ড কাতলা মাছ নিয়ে এসে দিয়েছিল। আর মাংসর থেকে আমি যেন কাতলা মাছ, তারপরে বড় রুই মাছ এইগুলো খেতে বেশি ভালোবাসি। তো যাই হোক, রান্নাটা ওদিকে হতে থাকুক, বসিয়ে দিয়ে আসলাম। আর এদিকে গ্যাসের ওপরটা পরিষ্কার করে নেব, যেহেতু সারা সকাল ধরে অনেকটা ধকলই গেছে গ্যাসের ওপরে। তো রুটির যে ধুলো, তারপরে সবজির যে সবজি রান্না করা হয়েছিল, যে তেল মশলাগুলো পড়েছিল, তো তার কারণেই গ্যাসটা আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। আর রান্নাঘরটা সবসময় দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো থাকে। তো রান্নাটা তো করতে করতে প্রায় দুটো বেজে গেছিলো, তবুও ভেবেছিলাম এক্ষুনি না উঠে গিয়ে যে রান্নাঘরে আরও টুকিটাকি কাজগুলো আছে রান্না করতে করতেই করে ফেলবো, কারণ একবার যদি আলিস্যি করে শুয়ে পড়া হয় দুপুরবেলা খাওয়া দাওয়া করে, তবে এই কাজগুলো কিন্তু সন্ধ্যের আগে আর হবে না, সন্ধেবেলাও হবে কি ঠিক নেই, কারণ সিমরানের এখন তো পরীক্ষা চলছে, সন্ধেবেলা ওকে নিয়েও পড়াতে বসাতে হচ্ছে।
তো গ্যাসটা মুছতে মুছতে এদিকে কিন্তু আমার সবজিটাও হয়ে গেছিলো। এখন সুন্দর করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে একে একে মাছগুলো তুলে দেব। দিয়ে লাস্টে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু সবজিটা রেডি হয়ে যাবে। তো সত্যি এটা একেবারে কি বলবো প্রচালিত কথা নয়, এটা একেবারে সত্যি। আমাদের গ্যাসে রান্নার থেকে উনুনে রান্নার সবজি যে এতটা বেশি টেস্ট হয়, যাদের হয়তো বাড়িতে উনুন নেই তারা বুঝতে পারবে না, কিন্তু যাদের উনুন আছে তারা বুঝতে পারবে যে কতটা দারুণ লাগে। তো সন্ধ্যাবেলা আবারও চলে আসলাম, যে দুপুরের বাসনপত্রগুলো পড়েছিল সেগুলো মাজলাম। মাজার পরে সেগুলো এখন আমি একে একে র্যাকের মধ্যে উপর করে নেব। আর এই জায়গাটা যে এতটা ছোট না যায় দাঁড়ানো না যায় জিনিসপত্রগুলো উপর করা, খুব কষ্ট করে এক কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসপত্রগুলো উপর করছিলাম। তো যাই হোক, থালা বাসনগুলো তো মাজা হয়ে গেল। সন্ধ্যাবেলা এখন একটুখানি চাও করে নেব, আরও টুকটাকি যে খাবার টাবারগুলো সন্ধ্যাবেলা খাওয়া হবে তো সেরকম ধরনের কিছু করব। তারপরে ঘরে চলে আসলাম, যেহেতু সন্ধ্যাবেলা এখানে একটু শোয়া হয়েছিল। এখন যে কদিন আমার দোকানে যাওয়ার নেই সে কদিন একটুখানি দুপুরবেলা আমি শুতে পারছি বাড়ি। তো খাটটাও দেখলাম যে বেশ গুটিয়ে গুটিয়ে আছে, তো খাটটাও একটুখানি ঝাড়ু দিয়ে নেব। আর এই যে পর্দা টর্দাগুলো লাগিয়ে দিলাম, কোনো রকম মশা আর আসার চান্স থাকে না। আর এমনিতেও আমাদের বাড়িটা অনেক ফাঁকা জায়গা হওয়ার কারণে এখানে না মশা দেখি কম লাগে। যেখানে একটু ঝোপঝাড় একটু জঙ্গল মতো হয় সেখানেই কিন্তু মশা টশাগুলো বেশি লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিও চেষ্টা করলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার এই ভিডিওটি দেখার পরে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে, মন থেকে যদি কিছু ভালো লেগে থাকে, এই সারাদিন কষ্টের ফল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের এই একটি লাইক একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও করতে এতটা বেশি মোটিভেট করে সেটা বলে বোঝাতে পারবো না। মন থেকে অনেকটা বেশি ভালো লাগে যখন তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। তো পরবর্তী ভিডিওটিও করতে অনেকটা বেশি আগ্রহ জন্মায় নিজের ভিতরে যে না সত্যি আমার এই ভিডিওগুলো কেউ অন্তত দেখে, দেখার পরে কেউ নিশ্চয়ই উপকৃত হয়। তো আমার ভিডিওর মাঝখানে যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর যদি কথার মাঝেও কিছু খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা করে দিও। যাই হোক, চাটাগুলো করে নিয়ে আসলাম। সিমরান গেছিলো বিস্কুট আনতে দোকান থেকে, তো বিস্কুট নিয়ে আমার বোনের ছেলে সিমরান বাড়িতে আসলো আর দুজন মিলে যা ঝগড়া করেছিল রাস্তায় সেটাই বলছিল। তো ঈশাকে কোলে নিয়ে আর বাদবাকি যে কাজগুলো আছে আমি সেগুলোও করে ফেলবো, কারণ ঈশার এখন প্রচুর ঘুম পেয়ে গেছে, ও মোটেও এখন আর কোল থেকে নামতে চাইছিল না। আর ওকে একটুখানি সুজি করে খাইয়ে দেব, দিলেই কিন্তু ওর পেটটা বেশ তাজা থাকবে। রাত্রে বাচ্চা কাচ্চা ঘুমানোর আগে একটু ভারী খাবার দেওয়া সকলেরই উচিত, তাহলে কিন্তু বাচ্চা কাচ্চা সুন্দরভাবে ঘুমায় রাত্রে। তো সুজিটা বেশি করে একটু করে নিচ্ছিলাম, বোনের ছেলে ঈশা সিমরান সকলে একটু একটু করে খাবে। তো আজকের ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।